গরম গরম ভাতের সাথে এরকম গরম গরম মাছের ঝোল খেতে আমরা সবাই খুব ভালোবাসি। এই মাছের ঝোলটা বানানো যতটাই সিম্পল, খেতে কিন্তু ততটাই অসাধারণ হয়। এখানে আমি প্রায় 800 গ্রাম মতন রুই মাছ নিয়ে নিয়েছি। এবার রুই মাছটাকে আমি নুন, হলুদ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। আর এখানে মাছটা রান্না করার জন্য যে মশলাটা লাগবে সেই মশলাটা এখানে রেডি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা, 4 থেকে 5টা শুকনো লঙ্কা আর 1 চামচ গোটা জিরে। এবারে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর এদিকে মাছটা ভেজে নেব। তার জন্য এখানে কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন মাছগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। মাছের ঝোল রান্নায় মাছটা একটু কড়া করেই ভাজতে হবে। আর মাছগুলো ভাজা হয়ে গেলে এক এক করে আবার একটা পাত্রের মধ্যে তুলেও নিচ্ছি। সবকটা মাছ তো ভাজা হয়ে গেছে। এবার যে মাছ ভাজা তেলটা আছে তার মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর কালো জিরে। আর ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এখানে কয়েকটা টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আর আলুটা ভাজার সময় এর কালারটা যেন ভালো আসে সেজন্য এখানে কিছুটা হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আর আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আর যে তেলটা আছে সেখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আগে থেকেই কুচিয়ে রেখেছি। আর পেঁয়াজটা যেন একটু তাড়াতাড়ি ভাজা হয় সেজন্য এখানে দিয়ে দিলাম কিছুটা লবণ। আর পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটোর কাঁচা গন্ধটা যখন বেরিয়ে যাবে তখন দিয়ে দেব ওই যে পেস্টটা আগে করে রেখেছিলাম মিক্সিং জারের মধ্যে সেই পেস্টটা। আর মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর সময় এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। গুঁড়ো মশলার মধ্যে শুধু দিয়েছি রঙের জন্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আরও একবার ভালো করে মিশিয়ে এখানে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর চিনি। যেহেতু এখানে টমেটো পেস্ট ইউজ করেছি তাই জন্য টেস্টটা ব্যালেন্স করার জন্য এখানে সামান্য একটু চিনি ইউজ করেছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। কষানোর পরে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা ভেজে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ব্যাস, আলু দিয়ে ভালো করে তো কষানো হয়ে গেছে। এবারে যেহেতু এটা মাছের ঝোল করব সেই জন্য এখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এর মধ্যে দিয়ে 3 থেকে 4 মিনিট ধরে ফুটিয়ে নিলেই রুই মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেছে আজকে আলু দিয়ে রুই মাছের ঝোল। এর টেস্ট কিন্তু দারুণ হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।